এখন বাজারে ফুলকপি এসে গেছে, সামনে চার মাস আমাদের ফুলকপি খেতেই হবে। এতদিন পটল খাচ্ছিলাম, এবার ফুলকপি। ফুলকপি খেলেই যে প্রচুর তেল লাগবে, প্রচুর তেল খেতে হবে, গ্যাস হবে, এমন কিন্তু নয়। এইভাবে রান্না করে নিন ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। পুরো পরিবারের জন্য রান্না করবেন একদম কম তেলে, আর পেঁয়াজ রসুন ছাড়াই মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতকালে কিন্তু এই রান্নাটা খেলে আপনার দারুণ লাগবে ভাতের সঙ্গে। প্রথমে ফুলকপি আলু কেটে নিয়েছি। ফুলকপি ফুলকপিগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নেবো, পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেলে এটা ঝাঁঝরি দিয়ে তুলে নেব। নিয়ে ওই জলেতেই ডুমো করে কেটে রাখা একটু বড় সাইজের আলুগুলোকে ভালো করে সিক্সটি পারসেন্ট মতন সেদ্ধ করে নেব। দেড় চামচ মতো গোটা ধনে, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো ছোটোর থেকে একটু বড় সাইজের টমেটো আর খানিকটা আদা একসঙ্গে বেটে নেব। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এই মশলাটা বেটে নিলাম। এইবার আলুগুলো সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব কড়াই থেকে। ওই কড়াইয়ে পঞ্চাশেরও কম গ্রাম, চল্লিশ গ্রাম মতন প্রায় আপনার আন্দাজে আমি বলছি, তেল দিলাম। দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা ভালো করে ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। তারপর ধনে, কাঁচা লঙ্কা, টমেটো, আদার যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সি ধোয়া মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনি চাইলে নাও দিতে পারেন। পরিমাণ মতো নুন দেবো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। বেশ ভালো করে কষানো হয়ে গেলে ভাপিয়ে রাখা কপি আর আলু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষাবো। ভালো করে কষিয়ে নিলে মিনিট পাঁচেক কষানোর পর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। সামান্য চিনি, যেহেতু ফুলকপি তাই সামান্য একটু চিনি দিলাম। তারপর দিয়ে দিলাম জল। যতটা আপনি ঝোল খাবেন সেই আন্দাজে জলটা অ্যাড করতে হবে। তারপর ফুলকপি, আলু, মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফুটে উঠেছে, রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। ভেজে রাখা মাছ দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই একদম রেডি। চা চামচের চার ভাগের এক ভাগ সামান্য একটু দিলাম গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিলাম বাড়িতে বানানো। খুবই সুন্দর লাগবে এই গরম মশলা গুঁড়োটা দেওয়ার জন্য। অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো।